ছিল মাসুদ ভাইয়ের এলাকা, গ্রামের লোক আমি, মুন্সিগঞ্জ
নদী, খাল, বিল, হাওড় বাওড়ের দেশ বাংলাদেশ। এর কোনো পীর আউলিয়ার দেশও বাংলাদেশ, আউল বাউলের দেশ বাংলাদেশ।
খানবাড়ি, বুঝছেন? মিজান সাহেব তো ছিলই ইয়ে, তারপরে তার অনেকগুলো পত্রিকা,
এখানে হাসন, লালন, রাধারমন যেমন বহমান, তেমনি আন্দোলন সংগ্রাম চলমান।
তারপর চিত্র বাংলা, অন্যান্য অনেক অনেকগুলো পত্রিকা ছিল।
সকল সংকটে বাঙালি ধৈর্য ধরেছে, আবার ঘুরে দাঁড়িয়েছে, আবার যুদ্ধ করেছে, বিজয় ছিনিয়ে এনেছে।
মিলন ভাই কালের কথা কেউ বলতে পারবো অনেক এক্সিকিউটিভ পত্রিকা।
সেরকম একটি সংকট আমরাও পেরিয়ে এসেছি। আমরা একটি ঝেঁকে বসা শক্তিশালী সরকারের সময় অতিক্রম করে এসেছি, যখন মানুষ তাদের মানবিক অধিকার, গণতান্ত্রিক অধিকার নানান কিছু থেকে বঞ্চিত হচ্ছিল।
ওই সামনে যান।
আজকের তরুণ ছাত্ররা, ছাত্রীরা কোটা বিরোধী আন্দোলন থেকে শুরু করে যেভাবে রাজপথে প্রাণ দিয়েছে, আজও প্রায় প্রতিদিন মনে হয়, তখনকার সময়ে মনে হতো, এখনো মনে হলে বুকটা কোথায় যেন হাহাকার করে ওঠে। কি ছোট্ট সতেরো আঠারো বছরের শিশু, নয় দশ বছরের শিশু, তারা একটি জাতির মুক্তির জন্য রাস্তায় নেমেছে, প্রাণ দিয়েছে। বিভিন্ন কারণে রাজনৈতিক শক্তি যখন রাষ্ট্র ক্ষমতায় থাকে, তাদের সংকট, তারা সংকট সৃষ্টি করে, কিন্তু সংকট থেকে মুক্তির জন্যে যুগে যুগে তরুণরা এগিয়ে এসেছে। এবারও তার ব্যতিক্রম ছিল না।